আসসালামু আলাইকুম নতুন ডিজাইনার সবাই কেমন আছেন? যে যারা আগের ক্লাসের আগের ভিডিওগুলোর মধ্যে শিখতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন কী কী শিখতে পারছেন, কী কী শিখতে পারেন নাই কমেন্ট করে জানাবেন। তো গত ভিডিওর মধ্যে কিছু অপশন দেখালাম, তো আজকে আমরা সিলেক্ট দেখাবো ইফেক্ট, ভিউ, উইন্ডোজ। আসলে এগুলো টুলস, এই যে আমরা যে টুলস কাজ করতেছি কালার, হ্যাঁ এগুলো হচ্ছে টুলসের। তো এগুলো আপনার যে যখন যেটা লাগে এখান থেকে নিতে পারবেন। যেমন আমার এখন এই কালারটা আছে, এখন নাই, তো আমি আবার কালার নিতে গেলে উইন্ডোজে গিয়ে কালার নিতে পারে বা শর্টকাট F6 দিলে চলে আসবে। তো বিয়ের মধ্যে এগুলো তেমন কাজ নাই, এগুলো দুই একটা আমাদের গোডেস এগুলো ফালানোর জন্য এগুলো। এখানে কিছু কাজ আছে সিলেক্ট আর ইফেক্ট, এখানে দেখায় আজকের ক্লাস, আজকের ভিডিও এখানে শেষ করব। তো আমরা প্রথমে যাব যে সিলেক্টের মধ্যে আমাদের সেম এটার ব্যাপারে কিছু কথা বলবো। তো আসলে দেখেন এখানে আমার লাল কালার আছে, লাল লাল কালার আছে, ব্লু কালার আছে, কালো আছে, অনেক কালার আছে। তো আমাকে কাস্টমার বলছে যে ভাই আমার লাল কালার যতগুলো আছে সবগুলো কালার আপনার অন্য কালার করে দেন বা সবুজ করে দেন বা কালো করে দেন। তো আমরা তো এখানে বারবার এই যে আমি এখানে সিলেকশন টুল নিলাম, নিয়ে এগুলো কালার চেঞ্জ করলাম, আমি এখন সবুজ দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমার এগুলো সবগুলো কাজ করা লাগতেছে, এটাকে সবুজ দিলাম, ঠিক আছে। যেমন সাইড, এখানে সাইডটা আইডি কার্ডের মধ্যে আমাকে সাইডটাই কাজ করা লাগতেছে। তো আমি এক কালারের মধ্যে কিভাবে কালার চেঞ্জ করব, যেমন এখানে আর একটা আছে লাল, এখানে ফার্স্টটা দেখেন, ফার্স্টটা আমাকে কাজ করা লাগছে। তো আমি ফার্স্টটা কাজ করবো না, আমি একটার মধ্যে চেঞ্জ করে ফেললাম। আমি কন্ট্রোল জেড মেরে লাল নিয়ে আসলাম, এখানে আমি একটার মধ্যে ক্লিক করলাম, সিলেক্টে গেলাম, সেম গেলাম, আমি ফিল কালার দিলাম, মানে আমার লাল যত কালার আছে সবগুলো শো করতেছে। তো আমি এখন এখানে চেঞ্জ করে সবুজ দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। এরপর এখানে আরেকটা কাজ আছে আপনার স্ট্রোক কালার। তো আমাদের এখানে স্ট্রোক কালার আছে কিনা আমরা দেখি। আমাদের হ্যাঁ, আমাদের যেখানে হালকা গোল্ডেন কালার, এটা স্ট্রোক কালার আছে এই ফিক্সার এই তিনটার মধ্যে। তো আমরা এই তিনটা কালার বলছে কাস্টমার বলছে এগুলো আপনি চেঞ্জ করে দেন। তো আমরা এটাকে এখানে সেমে গিয়ে স্ট্রোক কালার দিয়ে দিব। আমরা এখানে এখন সবুজ দিলাম, ব্লু দিলাম, লাল দিলাম। তো বুঝতে পারলেন ফিল কালার ধরলে ফিল কালার, স্ট্রোক কালার ধরলে স্ট্রোক কালার, ঠিক আছে। তো আশা করি আর বাকিগুলো তেমন নাই, এগুলো আপনারা নিজেরা দেখে দেখে বুঝে যাবেন কোনটা। তো আরেকটা এখানে ইফেক্টের মধ্যে আমাদের স্টাইল, স্টাইলিশ এটা কাজে লাগে, আর ওয়ার্প এটা কাজে লাগে, আর বোলার এগুলা তেমন কাজে লাগে না। তবে ওগুলো আপনারা দেখে নেবেন, আস্তে আস্তে বুঝে নেবেন। তাহলে কিছু জিনিস নিজে নিজে ট্রাই করতে হবে, কারণ সবসময় ভিডিও দেখে বা ওস্তাদ থেকে শিখতে পারবেন না। নিজে নিজে ট্রাই করবেন যে কন্ট্রোল দিয়ে কী হয়, কাজে লাগলে ওটা মুখস্থ রাখবেন, কাজে না লাগলে মুখস্থ করার দরকার নেই। তো আমরা এখন ইফেক্টে গিয়ে স্টাইলিশ, যেমন আমি এখানে একটা ড্রপ শেডও দেব, যেমন আমি বক্স জানি, ঠিক আছে, এটার পিছনে আমি একটা ড্রপ শেডও দেবো। তো আমি এখন অবজেক্টে ইফেক্টে গেলাম, স্টাইলিশ গেলাম, ড্রপ শেডও দিলাম। দেখছেন আমার একটা ড্রপ শেডো হয়ে গেছে। আমি এখন যদি বেশি 0.05 0.05 দিলাম, আমার পিছনে একটা ড্রপ শেডো হয়ে গেল। ড্রপ শেডো দিয়ে একটা ফাইল বার হয়ে গেল। তো এটা আপনার ড্রপ শেডো বেশি হয়ে গেল, আমরা ড্রপ শেডো কমায় ফেলবো। তো এখানে আরেকটা হচ্ছে আপনার ফেদার। ফেদার আমাদের মাঝে মধ্যে ফিক্সের মধ্যে কাজে লাগে, যেমন আমরা এখানে আনগ্রুপ করলাম, ড্রপ শেডো আবার দেখাচ্ছি, স্টাইলিশে গিয়ে ড্রপ শেডো, মানে আমার এই বক্সের পিছনে ড্রপ শেডো হয়ে যাবে। ড্রপ শেডো দেওয়ার কারণে এখানে ফাইল বাড়ি হয়ে যাচ্ছে। যে আমি আপনাদেরকে ওটা দেখাই। আরেকটা হচ্ছে ইফেক্ট। আমরা ওদের মাঝে মধ্যে ব্যাকগ্রাউন্ড কিছু ফেদার করা লাগে, আমরা স্টাইলিশে গিয়ে এখানে ফেদার করে ফেললাম, এখানে আস্তে আস্তে আমার কমে যাচ্ছে, চারিদিক থেকে ফিক্সারের থেকে কমে যাচ্ছে। তো এগুলো অনেক সময় কাজে লাগে, এগুলো আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন। তারপর স্টাইলের মধ্যে আরও আছে, ইনারগুলো আছে, ঠিক আছে, এগুলো তখন বুঝে যাবেন যখন আপনাদের কাজে লাগবে এগুলো, তখন ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাবেন। তো আশা করি এটা বুঝতে পারলেন। আর একটা হচ্ছে আপনার ওয়ার্ফ। ওয়ার্ফ বলতে আমি একটা যেমন একটা লেখা নিই, লেখাটাকে আমি রাউন্ড করব। তো সহজভাবে করতে চাইলে আপনার ওয়ার্ফ গিয়ে এখানে অপশন আছে, অনেক অপশন আছে, আপনি এভাবে করতে পারেন, আরও আছে, অনেক ধরনের অপশন আছে। তো আপনাদের যখন যেটা কাজে লাগবে ওটা করতে পারবেন।
এগুলো আপনারা নিজেরা নিজেরা গিয়ে করবেন, ট্রাই করবেন, তাহলে শিখতে পারবেন আশা করি। আপনারা এগুলো দেখে দেখে ট্রাই করবেন কোনটা কী কাজে লাগে, ঠিক আছে? আপনাদের যেরকম সুন্দর হয় ওরকম করে ফেলবেন। এগুলো এরকম, এটা ফ্ল্যাশ, এটা ইমপ্লেট। তো এটা খুব আমাদের মাঝে মধ্যে কাজে লাগে। তো যখন কাজে লাগবে এটা শিখে ফেলবেন, ট্রাই করবেন কোনটা কখন কি কাজে লাগে। তো আশা করি অনেক কিছু শিখতে পারলেন। এগুলো আসলে অনলাইনে খুব কম পাওয়া যায় বা কেউ এগুলো সহজভাবে বলে না। তো আপনাদের শেখানোর জন্য আমি সহজ করতেছি। তো যারা বুঝেন নাই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীরকম শিখতে পারতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন, বা পরবর্তী ভিডিও কী নিয়ে আসবো ওটা জানাবেন, কী শিখতে চাচ্ছেন, কি ব্যানার, পোস্টার, লিফলেট এগুলো জানাবেন। জানালে আমি আরও উৎসাহ হবো, আপনাদের জন্য ভিডিও বেশি বেশি বানাবো। এখন আপনারা সাবস্ক্রাইবার কমেন্ট যদি না করেন তাহলে আমি তো ভিডিও বানাবো না, ভিডিও করতে মন চাবে না, কারণ একটা ভিডিও করতে, একটা ভিডিও আপনাদের জন্য করতে অনেক সময় লাগে। তো আপনারা যদি আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। তো আশা করি এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারছেন। তো সবার জন্য দোয়া রইল যেন সহজভাবে শিখতে পারেন, শিখে যেন আমার জন্য দোয়া করতে পারেন। আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।